তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, শেরপুরবাসীর প্রথম ভোট। মঞ্চাধিষ্ঠ প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং যারা এখানে নেতৃবৃন্দ আছেন এবং আমার সামনে এলাকাবাসী যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখানে অনেকেই আছি যারা 2018 সালে প্রিয়াঙ্কার জন্য ইলেকশন ক্যাম্পেইন করেছি। তো 2018 সালের পর আমরা অনেকভাবে দেখেছি যে আমরা কিভাবে নির্যাতিত হয়েছি, কিভাবে আমরা নির্যাতনের মুখে ছিলাম। বাট তারপর আমি যেটা দেখলাম এবং আজকে এটা প্রমাণ হলো যে আপনারা কেউই প্রিয়াঙ্কাকে ভুলেন নাই। আপনাদের সবার মনে এখনো প্রিয়াঙ্কা আছে। আমাকে একটা জিনিস, আমি ওর জামাই হিসেবে আপনাদের সবার কাছে শপথ চাই যে 2018 সালে আপনারা যেভাবে প্রিয়াঙ্কাকে ভালোবেসেছেন, এবার কি তার থেকে বেশি ভালোবাসা দিতে পারবেন? আপনারা কি এবার ধানের শীষে ভোট দিতে পারবেন? 2018 সালে আমাদের কারোরই আন্দাজ ছিল না যে কি হবে। 2018 সালের পর 19 গেল, 20 গেল। আমি যেটা দেখেছি যে আমার এই ওয়াইফ, আমার শালা, আমার শ্বশুর, আমার খালা শাশুড়ি, সবার উপর দিয়ে একটা মেন্টাল টর্চার গিয়েছে, সবার উপর দিয়ে এমন একটা অত্যাচার গিয়েছে যেটার কোনো বর্ণনা নাই। সো এই অত্যাচার, এই স্যাক্রিফাইস যেটা ওনারা আপনাদের জন্য করেছেন, আমরা কি সেটা ধানের শীষে ভোট দিয়ে জয়লাভ করে দেখাতে পারবো? শুধু তাই নয়, ইনারা আমার শ্বশুরবাড়ির লোকজনরা যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, যারা অনেকভাবে হাজার হাজার মামলা খেয়েছেন, যারা একটা মামলা থেকে জামিন লাভ করার পরেই আবার আরেকটা মামলায় দোষী হয়েছেন, আসামি হয়েছেন, তাদের সবাইকে কি আমরা ধানের শীষে ভোট দিয়ে সম্মানিত করতে পারবো? আমি বিএনপি ফ্যামিলির ছেলে, বিএনপি আমার সাথে আছে, বিএনপি আমার রক্তে আছে। এবং শুধু তাই নয়, আমি পিতা হওয়ার পরও দেখলাম যে আমার 1.5 বছরের ছেলে, সেও বিএনপিকে ভালোবাসে। এই ভালোবাসাটা, সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভালোবাসাটা সে দেখেছে যখন সে আপনাদের মাঝে এসেছে। সেই 1.5 বছরের বাচ্চা যখন বলতে পারে ধানের শীষ, আমরা ওকে একসাথে বলতে পারি না ধানের শীষ?